আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা আলু আর এক টুকরো মাংস দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি, যেটা তৈরি করা অনেক সহজ আর খেতেও অনেক মজা লাগে। তো সহজে এই রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এক টুকরো মাংস নিয়ে নিয়েছি মুরগির। আপনারা চাইলে এখানে গরুর মাংস দিয়েও করতে পারেন। এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে লম্বা করে কেটে তারপরে ছোট ছোট কিউব করে কেটে নেব। ছোট ছোট কিউব করে কাটলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার এভাবে করলে শেপটা দিতেও সুবিধা হবে। তো আমি এরকম সবগুলো কেটে তারপরে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে মাংসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এখানে কয়েকটা মশলার উপকরণ দিয়ে দেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা হলুদ। মাংসের পরিমাণ যেহেতু খুবই কম, তাই আমি অল্প অল্প করে মশলা নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এক চামচের মতো নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়ার পরে এখানে নিয়ে নেব বাটা মশলা। তার আগে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি এখনও লবণ ইউজ করিনি। লবণটা দেওয়ার পরে তারপর আমি এখানে নিয়ে নেব বাটা মশলা। বাটা মশলাটা আমি একবারে জিরা, আদা, রসুন বেটে নিয়েছি, তো এটা একবারেই দিয়ে নিচ্ছি উঁচু করে এক চামচ। সব কিছু দেওয়ার পরে এখন নিয়ে নেব গরম মশলা। গরম মশলা আস্তই নিয়ে নিয়েছি, এলাচ আর দারচিনি নিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো একটা সাইডে। তারপর আমি একটা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা আলু। আপনারা ছোট ছোট নিলে একটার বদলে দুইটাও নিতে পারেন। তো আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একদম দানা দানা কোনো ভাবই রাখিনি, সফট করে। তারপরে মাখানোর পরে এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অল্প পরিমাণে তেল নিয়ে মুরগির যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে নেব। এগুলো দেওয়া হয়ে গেলে তারপরে এখানে ভাজা ভাজা করে নেব। মুরগির মাংস যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাই এখানে পানি টানি দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে শুধু নাড়াচাড়া করব আর ভাজা ভাজা করব। চাইলে আপনারা মাঝখানে ঢেকে দুই তিন মিনিট রাখতে পারেন। আমি অল্প একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আবারও ভাজা ভাজা করে নিয়েছি। মাংস থেকে এমনিতেই একটু পরে পানি পানি চলে আসবে কিছুটা, তারপরে সেটা শুকানো পর্যন্ত ওয়েট করবেন। এটা তো আবারও রান্না হবে, তার জন্য এখানে পুরোপুরি রান্না না হলেও কোনো সমস্যা নেই, মানে পুরোপুরি সিদ্ধ না হলেও কোনো ব্যাপার নয়। তারপরে দেখুন আমারটা কিন্তু এই যে নরম হয়ে গিয়েছে মাংস, আমি দেখিয়ে দিলাম। যখন মাংসটা এই পর্যায়ে হয়ে গিয়েছে তখন চুলাটা অফ করে মাংসটা নামিয়ে নেব। আর যেই আলুটাকে আমি এই যে হাত দিয়ে মাখিয়ে রেখেছিলাম ম্যাশড করে, সেটার ভিতরে নিয়ে নিচ্ছি ধনিয়ার পাতা। তারপর এখানে নিয়ে নিচ্ছি আমি একটুখানি ম্যাগি ম্যাজিক মশলাটা, ওটা হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিবেন না। তো এটা দেওয়ার পরে এখানে আমি যেই মাংসটা রান্না করে রেখেছি সেটা দিয়ে মাখিয়ে নেব। তো এর ভিতরে এবার মাংসগুলো দিয়ে নিচ্ছি।
মাংসটা কিন্তু এরকম কুক করে নেওয়ার কারণ হচ্ছে এখানে শুধু অল্প ভাজা দিয়ে এবার যে স্ন্যাক্সটা তৈরি করব সেটাকে খুব বেশি সময় ধরে ভাজা লাগবে না, আস্তে আস্তে, কারণ মাংসটা রান্না করাই আছে। তো আপনারা এইভাবেই করবেন। আবার কাঁচা মাংস দিয়ে একবারে মাখিয়ে করা যায়, কিন্তু সেই মাংসটাকে হচ্ছে পুরোপুরি মানে ছেঁচে নিতে হয় বা ব্লেন্ড করে নিতে হয়, তারপরে করা যায়। তো আমি এইভাবে করছি। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এইবার হচ্ছে এর ভিতরে অল্প পরিমাণে ময়দা নিয়ে নেব। ময়দাটা নিলে হচ্ছে বাইন্ডিংটা ভালো হবে। চাইলে কিন্তু এখানে ডিমও নেওয়া যায়, তবে আমার এখানে পরিমাণটা অনেক কম, তাই আর এর ভিতরে ডিম নিচ্ছি না। আমি শুধু একটু ময়দা নিয়ে, ময়দা বা আটা যা দিবেন দিবেন, দিয়ে মাখিয়ে নিলাম। এখানে মনে হচ্ছিলো আর একটু লবণ দরকার, সেটাও আমি দিয়ে নিয়েছি, চেক করে নিয়েছিলাম আগে একবার। এবার আমি এভাবে লম্বা লম্বা শেপ করে নিচ্ছি। তারপরে তেলটাকে গরম করে একটা কড়াইতে এগুলো দিয়ে লালচে লালচে কালার করে ভেজে নেব। ব্যাস, এরকম পাঁচ মিনিট ভেজে নিলেই কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যাবে। তাহলে আপনারা ঘরে এরকম মজাদার নাস্তাটা বানানোর জন্য এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.